আজকে আমরা আরও একটি হাত নিয়ে আলোচনা করব। এই হাতের আঙ্গুলগুলি কিন্তু অনেকটাই শার্প এবং স্ট্রেট আঙ্গুল, ফলে এই মানুষটির মধ্যে কোনো বিষয়কে নিখুঁত করে করবার চেষ্টা, নিখুঁতভাবে কোনো বিষয়কে অ্যাকসেপ্ট করবার প্রবণতা এগুলি দেখতে পাওয়া যাবে। তবে বুড়ো আঙুলটা কিন্তু প্রয়োজনের তুলনায় অনেকটা লম্বা এবং এই অতিরিক্ত লম্বা বুড়ো আঙ্গুল বেশ কিছু ইগো প্রবলেম ক্রিয়েট করে এবং যখনই এই ইগো প্রবলেমগুলি আসবে এই মানুষটার কিন্তু বেশ কিছুটা সমস্যা, মানসিক অস্থিরতা সেইগুলি দেখতে পাওয়া যাবে। অতি সুন্দর একটি মিস্টিক ক্রস আমরা দেখতে পাচ্ছি, যেটি ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট, মেন্টাল ডেভেলপমেন্টকে ইন্ডিকেট করে। তারই সঙ্গে সঙ্গে এই মানুষটার যে মেইন লাইন্সগুলো, অর্থাৎ আয়ুরেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা প্রমিনেন্টভাবে রয়েছে। যে ক্ষেত্রটি বা যে রেখাটির অভাব বা স্পষ্টভাবে নেই সেটি হলো ভাগ্যরেখা। একটি অস্পষ্ট ভাগ্যরেখা আমরা এই পর্যন্ত দেখতে পাচ্ছি, যেটা কিন্তু পর্যাপ্ত নয়। মানে এই যে ভাগ্যরেখাকে আমরা এখান থেকে একটা উঠতে দেখতে পেয়েছি, এটি কিন্তু হাতের মধ্যে অনেক ভালো ভালো চিহ্ন থাকা সত্ত্বেও আলটিমেটলি প্রপার রেজাল্ট দিতে পারছে না, আলটিমেটলি সমস্যা থেকেই যাচ্ছে। তারই সঙ্গে সঙ্গে এই যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটির মধ্যে এই যে বসে যাওয়া, চেপে যাওয়া, এইটা ইন্ডিকেট করে ডিজায়ারের ফুলফিলমেন্টের অভাব। সুতরাং এই জাতকের যে চিন্তা, এই জাতকের যে চাহিদা, সেই বিষয়গুলি যে পরিপূর্ণভাবে পূর্ণতা প্রাপ্ত হবে না, সেই ক্ষেত্রে কিন্তু এরকম একটা বিষয় ভাবা যেতে পারে। তবে হাতের মাউন্টগুলোকে আপনারা দেখতেই পাচ্ছেন বেশ প্রমিনেন্ট প্রমিনেন্ট মাউন্ট। এই ধরনের মাউন্ট যাদের হাতে থাকে তাদের কিন্তু প্রচুর স্ট্রাগল করতে হয়, এদের জীবনে বাধা, বিপত্তি, সমস্যা এগুলো কিন্তু রয়েছে। এবার আমরা চলে আসি এই জাতকের জীবনের যেটা সবচেয়ে বড় সমস্যা, সেটি হলো গৃহ সংক্রান্ত অশান্তি। এবার খেয়াল রাখুন, হৃদয় রেখার উপরে যদি এরকম ট্রায়াঙ্গেল থাকে সেটা গৃহপ্রাপ্তির ক্ষেত্রে অত্যন্ত শুভ এবং পৈতৃক গৃহ, পৈতৃক গৃহ, পারিবারিক গৃহ, পারিবারিক সম্পত্তি বন্টন ইত্যাদির ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা তৈরি হয়। কিন্তু যদি এই ত্রিভুজের দুটি ধরন দেখতে পাওয়া যায়, প্রথম বিষয়টি হলো যদি ত্রিভুজটি ইনকমপ্লিট হয়, অর্থাৎ এরকমভাবে যদি ত্রিভুজটি তৈরি হয় সেই ক্ষেত্রে কাজ হয়েও হয় না। আর দ্বিতীয় বিষয়টি হলো এরকম যদি থাকে সেই ক্ষেত্রে কাজটি সম্পূর্ণ হবে, এরকম একটা নিশ্চয়তা আমরা পাই। কিন্তু কাজটি সম্পূর্ণ হলেও যে জাতক বা জাতিকা এই সমস্যা থেকে মুক্তি পাবে তা কিন্তু একেবারেই নয়। সমস্যা থাকে, সমস্যার কন্টিনিউয়েশন সেটাও সাধারণত দেখতে পাওয়া যায়। কিছু না কিছু কারণে অশান্তি, কিছু না কিছু কারণে উটকো ঝামেলা এগুলি থাকে। কিছুই যদি না থাকে সেই ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বাড়ির একটি বা দুটি ইনস্ট্রুমেন্ট, যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন, এগুলো বারবার খারাপ হচ্ছে এবং সমস্যা হচ্ছে। ইগো প্রবলেম রয়েছে জাতকের ক্ষেত্রে, বিবাহিত জীবনে সমস্যা দেখতে পাওয়া যাবে, অশান্তি আসবে।
লক্ষ্য করুন এই ক্ষেত্রটি, এই যে আঙ্গুলের মধ্যে এই গ্যাপটি বা এই স্পেসটি প্রমিনেন্ট হয়ে রয়েছে, এই স্পেস, এই গ্যাপ, এইখানটাতে কিন্তু বেশ খানিকটা সমস্যা দেখতে পাওয়া যাবে। এখানে কিন্তু অস্থিরতা আসবে। বিবাহিত জীবনকে দম্পতিকে মেনে নেওয়া, স্বামী কিংবা স্ত্রীকে অ্যাকসেপ্ট করে নেওয়া, এটা কিন্তু তার জন্য কঠিন হতে পারে। বুড়ো আঙ্গুল যথেষ্ট স্ট্রেট, তাই ইগো প্রবলেমটাও কিন্তু যথেষ্টই বেশি। চাকরি, প্রফেশন ইত্যাদি সম্ভাবনা স্পষ্টভাবেই রয়েছে। কর্মক্ষেত্রে এই জাতক বা জাতিকা ইমপ্রুভমেন্ট করবে এবং জীবনে উন্নতি এটিও কিন্তু আসবে। তাই যদি আপনি নিজের হস্তরেখা বিচার করাতে চান, সেই ক্ষেত্রে সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। সরাসরি আপনার হাতের ওপরে একটি ভিডিও আমরা বানিয়ে দিতে পারি। তাহলে দেরি না করে ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা কমেন্ট করুন আমাদের ভিডিওতে।